আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিন আনলিমিটেড সময় পর্যন্ত অন রাখবে। আমাদের মোবাইলের স্ক্রিন কিন্তু কিছুক্ষণ পর পরেই নিজে নিজে অফ হয়ে যায়, বিশেষ করে যখন কোনো ভিডিও দেখি বা কোনো ফাইল ডাউনলোড দেই কিংবা কোনো কাজ মাঝপথে রয়েছে, এই সময় কিন্তু আমাদের মোবাইলের স্ক্রিন অফ হয়ে গেলে অনেক বিরক্ত লাগে। তো আজকের এই ভিডিওতে কিন্তু সেই সমস্যার সমাধান খুব সহজে তোমাদের দেখিয়ে দিব। এটার জন্য তোমাকে কোনো প্রকার অ্যাপ ইনস্টল করতে হবে না, জাস্ট সেটিংস থেকেই তুমি এই কাজটা করতে পারবে। তো চলো আমি তোমাদের প্রক্রিয়াটা লাইভে দেখিয়ে দিই। তো শুরুতে তোমরা তোমাদের সেটিংস অপশনটি চালু করে নিবে। এখান থেকে লেখা দেখতে পারবে ডিসপ্লে, তোমরা এই অপশনটিতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা লেখা দেখতে পারবে, লেখা আছে স্লিপ, তোমরা এই অপশনটিতে ক্লিক করে দিবে। এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে অনেক টাইম তোমার সামনে শো করছে, আমার সামনেও শো করছে। এইখান থেকে মূলত যে কাজটা তোমাকে টাইম সিলেক্ট করতে হবে, কতক্ষণ তুমি তোমার স্ক্রিনটা অন রাখবে। এখান থেকে নেভার বা 30 মিনিটস অন করে দিবে। আর এভাবেই কিন্তু চাইলে তোমরা তোমাদের মোবাইল দিয়ে তোমাদের ডিসপ্লেকে আনলিমিটেড সময় পর্যন্ত অন রাখতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন এরকম অসাধারণ ট্রিক্স আরও জানতে পারো।